হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আমার এই ছবিগুলোর মতো পেশাদার ছবি তৈরি করতে পারেন শুধুমাত্র AI ব্যবহার করে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, আপনার নিজের ছবি দিয়েও AI এর মাধ্যমে অসাধারণ প্রফেশনাল লুক দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পর লিখবেন Ideogram, I D E O G R A M, Ideogram dot A I. এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে। তারপর এখানে লিখবেন, যেমন আমি এখানে সেভ করে রাখছি প্রম্পটগুলো, এই যে এটা আমি এটা কপি করি, কপি করে আইডিওগ্রামে বসিয়ে দেব। এই যে এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আপনার নিজের ছবি এখানে ক্লিক করবেন। এই যে নিজের ছবি নিজের ছবি বানানোর জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার একটু ওয়েট, আচ্ছা ক্যারেক্টার, ক্যারেক্টারে ক্লিক করবেন, মাই ক্যারেক্টার্স এখানে ক্লিক করবেন। তারপর এই যে আপলোড, আপলোডে ক্লিক করে একটু ওয়েট, সময় নিয়ে সময় নিচ্ছেন। এই যে আমি এই ছবিটা এই ছবিটা বানিয়ে দেখাই। এই যে এই যে এখানে ক্লিক করার পরে যে লোডিং হয়ে চলে আসবে। তারপর এখানে ক্লিক করবেন জেনারেট, জেনারেট ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে চলে আসবে, নিচে এই যে এখানে চলে আসবে। একটু ওয়েট, এই যে ছিয়াশি পার্সেন্ট একশো পার্সেন্ট হয়ে গেলে চলে আসবে এগুলো। এই যে একদম রিয়েলিস্টিক ফটো, প্রফেশনাল ছবি, এই প্রফেশনাল ছবি তৈরি। আচ্ছা, আমি আরও কয়েকটা বানিয়ে দেখাই আপনাদের অন্যরকম অন্য প্রমোদ ছবি দিয়ে। এখানটা ডিলিট করে দিই আগে। এগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। ক্লিক, আমাকে চারটা ছবি বানিয়ে দিচ্ছে AI. আচ্ছা, আমি আরও কয়েকটা ছবি বানিয়ে দেখাই আপনাদের।
আরেকটা প্রম্পট ইউজ করি আমি। আচ্ছা, আমি এরকম এটা ইউজ করি, আলট্রা রিয়ালিস্টিক। এটা এগুলো আপনারা কপি করতে পারবেন। এই যে আপনারা এগুলা লিখে অথবা কপি করে লিখতে পারেন। এই যে আমি এটা লিখি এখানে। আচ্ছা, আমি ছবিটা পাল্টাই এখন। ছবিটা পাল্টানোর জন্য এই যে এখানে যাবেন, রিমুভ অথবা এডিট, এডিট ক্যারেক্টারে যাবেন, এটা এডিট করতে পারবেন। আচ্ছা, আমি এডিট না করি, আমি আরেকটা ছবি দিয়ে দিই, আমি আরেকটা ছবি দিয়ে দিই। এই যে আপলোড, আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এই যে আমি আরেকটা ছবি দিই। আচ্ছা, আমি এই ছবিটা দিয়ে দেখি, রোনাল্ডোর ছবি, রোনাল্ডোর ছবি দিয়ে দিই। রোনাল্ডোর ছবি দিয়ে একটা প্রফেশনাল ছবি বানিয়ে দেখাই। এখানে ক্লিক করবেন, জেনারেট, যে একশো পার্সেন্ট হয়ে গেলে চলে আসবে, বারো পার্সেন্ট। ও আচ্ছা, আরেকটা বলে দিই আপনাদের কিন্তু ইয়া কি বলবো, ক্রেডিট লাগবে। আমার অলরেডি দশটা ক্রেডিট থেকে তিনটা আসে শুধু এখন। এই যে রোনাল্ডোর ছবি বানিয়ে দিয়ে দিল, ভালো লাগতেছে মোটামুটি, কিন্তু এগুলো কিন্তু একদম প্রফেশনাল মতো লাগছে। এটা আগেরটা, আগেরটা কিন্তু বেশি ভালো লাগতেছে দেখতে। আচ্ছা, আমি আরো দেখাই। রিমুভ, রিমুভ ক্লিক করার পর আমি এটা দিয়ে বানিয়ে দেখাই, ছবিটা একটু ভালো লাগবে। ইয়েস, একটু ওয়েট করেন, নেটওয়ার্ক প্রবলেম করতেছে মনে হয়। আমি নতুন করে ঢুকি। আইডিওগ্রাম, আইডিওগ্রাম।